এই গোয়েন্দা সংস্থার মিলিটারি ইন্টেলিজেন্সের নিষ্ক্রিয়তা ছিল এবং তাদের এই নিষ্ক্রিয়তার ফলেই আজকে Osman Hadi-র হত্যা হয়েছে। আগামী নির্বাচনে সরকার কোনোভাবেই এই বিশেষ দলকে সুবিধা দেয় এবং এটাকে কেন্দ্র করে যদি কোনো সহিংসতা হয়, সেই সহিংসতার দায় সরকারকে নিতে হবে। এবং এখনও আমরা দেখছি অনেক দল বলছে যে নির্বাচনে তারা নাও যেতে পারে, তার মানে 12 তারিখ যে আন্দোলন নামবে না মাঠে, এটার কোনো নিশ্চয়তা নাই। মঞ্চ 24-এর চারটি দাবি। 1 নাম্বার, বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দের সাইবার স্পেসের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, নির্বাচনের পূর্বে এবং পরে যে কোনো তথ্য সন্ত্রাস এড়াতে সরকারের পক্ষ থেকে fact checking sell চালু করতে হবে, যার মাধ্যমে সঠিক তথ্য জানার সুযোগ হবে। এনডিএফ, জাতীয় পার্টি ও 14 দলের সাথে সম্পৃক্ত সকল প্রার্থীদের মনোনয়ন বাতিল করতে হবে এবং নির্বাচনের পূর্বে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং কোনোভাবেই মাঠে অবৈধ অস্ত্র রেখে নির্বাচনে যাওয়া যাবে না। আমাদের এই দাবিগুলো স্পষ্ট এবং আমরা আশা করি সরকার সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের বাইরে কোনো কিছু চিন্তা করবে না। যদি করে, আপনাদেরকে বলে দিচ্ছি, 12 তারিখেও বাংলাদেশে আন্দোলন হতে পারে। মিডিয়া বাংলাদেশের নির্বাচনকে বৈধ অবৈধ ঘোষণা করার অন্যতম মাধ্যম। নির্বাচনের যেই পরিবেশ, সেটা মিডিয়ার মাধ্যমে জনগণ জানবে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে কোনো কোনো মিডিয়া একটি দলের 5টি রিপোর্ট প্রকাশ করলেও অন্য দলের একটা রিপোর্টও প্রকাশ করে নাই। আমরা বাংলাদেশে কোনো জামাতি মিডিয়াও দেখতে চাই না, কোনো বিএনপি মিডিয়াও দেখতে চাই না, কোনো এনসিপির মিডিয়াও দেখতে চাই না। আমি বাংলাদেশপন্থী মিডিয়া দেখতে চাই, যেই মিডিয়া বাংলাদেশের জনগণের হয়ে কথা বলবে, ভিন্ন মত থাকবে, ডান বাম ধর্মীয় এবং গণতান্ত্রিক সেকুলার দল থাকবে, তাতে আমাদের কোনো আপত্তি নাই, সবার মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকবে। কিন্তু কোনোভাবেই কোনো বিশেষ দলকে বিশেষ সুবিধা দিয়ে মিডিয়াকে এক কেন্দ্রিক করা যাবে না। এনডিএফ এর প্রার্থী যারা গণভোটে হায়ের বিপক্ষে গিয়েছে, নায়ের প্রচারণা করেছে, দেশ বিরোধী ষড়যন্ত্রের অংশ হিসাবে এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের অংশ হিসাবে তাদেরকে গ্রেফতার করে নির্বাচন অযোগ্য ঘোষণা করতে হবে। আমরা কোনোভাবেই কোনো প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগকে বৈধতা দিতে চাই না। আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের জানার বিষয় হচ্ছে, এই সরকার কি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন চায়, না কোনো দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চায়? মঞ্চ 24 বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের দালালি করার জন্য বসে নাই। জামাতকে যেমন প্রশ্ন করতে পারি, বিএনপিকে প্রশ্ন করতে পারি, এনসিপিকে প্রশ্ন করতে পারি, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী সকল দলের যে ভুল থাকবে সেই ভুলের সমালোচনা করে গণতান্ত্রিক কাঠামোকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মঞ্চ 24 কাজ করে যাবে। কোনো দল যদি আমাদেরকে পরামর্শ দিতে আসে, প্রকাশ্যে সেই দলের মুখোশ উন্মোচন করা হবে। কোনোভাবেই কোনো দলের এজেন্ডা নিয়ে আমরা কাজ করতে রাজি না। এবং বাংলাদেশে শহীদ শরীফ Osman Hadi হত্যাকাণ্ডের বিচার ছাড়া কোনোভাবেই আমরা বিচার প্রক্রিয়া, বিচারের সংস্কৃতি শুরু হবে বলে মনে করি না। এই সরকারে মিলিটারি ইন্টেলিজেন্সের ভিতরে যদি আজকে সংস্কার করা হতো, আপনি দেখেন আমি ফাহিম_ফারুকি কোথায় যাই সেই তথ্য তাদের গোয়েন্দা সংস্থা খুঁচায় খুঁচায় বের করতে পারে, কিন্তু বাংলাদেশের অন্যতম জাতীয় নেতৃবৃন্দের একজন ছিল শহীদ শরীফ osmanhadi, তার পেছনে এক সপ্তাহ একটা খুনি ঘুরবে আর প্রশাসন জানবে না, ডিজিএফআই এনএসআই জানবে না, এটা পাগলেও বিশ্বাস করে না।